আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আমি ইতালি প্রবাসী আবির ইসলাম। তো আজকে আসছি আর কি, আমার কাজ শেষ, মানে আজকে কাজ শেষ না, আজকে হচ্ছে আমার বন্ধ, আজকে ছুটি ছিল কাজের। তো ভাবছি আজকে আমি আমার বন্ধু সানাউলের সাথে দেখা করতে যাব। তো আপনাদেরকে ওরেও একসময় দেখাবো, তো ওর সাথে দেখা করতে যাব ভাবছি। তো ওই আইসি ওর কাছাকাছি আইসি, আইসে ভাবছি একটা সুপার শপে যাই, সুপার শপে যাইয়া কিছু কেনাকাটা করে নিয়ে যাই। তো বারবিকিউ কিনছি, বারবিকিউ চিকেন, তো এগুলা কিনছি, ব্যাগ রাখছি। তো তো এত বেশি বৃষ্টি নামতেছে, সুপার শপে ঢুকছি।
Mettiti qua, di fronte
তো এই যে আছে সুপার শপ, তো আপনাদের সুপার শপটা একটু ঘুরাই দেখাই যতক্ষণে বৃষ্টি না থামে। এই ইতালিতে অনেক বড় বড় সুপার শপ আছে, যেগুলোতে অনেক কম দামে আপনি সব কিছু পাওয়া যাবেন। এখানে অনেক বেচাকেনা অনেক বেশি, লাভ করে সীমিত। তো এখানে সব কিছু অফারে থাকে, অনেক সুন্দর আর অনেক বড় এই সুপার শপ। তো যাই হোক, তো চলেন একটু ঘুরে দেখাই আপনাদেরকে সুপার শপটা যতক্ষণ না বৃষ্টি থামে। কারণ আমি আমার গাড়ি, আমার ইয়া, আমার মনোপাতে যেটা, যেটাতে করে আমি আইছি চালাইয়া, তো ওইটা অলরেডি ভিতরে রাখছি। বৃষ্টির কারণে আমি হচ্ছে এখন যাইতে পারবো না। তো ভাবলাম যে আপনাদের সাথে একটা ভিডিও করে শেয়ার করি এখানে সুপার শপগুলো কেমন ইটালিতে। তো যারা ইটালিতে আসবেন, এখানে আসার পরে আপনি যদি ভাষা নাও জানেন, আপনার কেনাকাটা করতে অসুবিধা হবে না, কারণ প্রত্যেকটা জিনিসের প্রাইস দেওয়া আছে, প্রতিটা জিনিসের প্রাইস দেওয়া থাকবে। তো আপনার যেটা লাগবে ওই প্রাইস অনুযায়ী আপনি নিয়ে নেবেন, তারপরে ক্যাশ কাউন্টারে চলে যাবেন, অর্ডার স্ক্যান করবে আর আপনার কাছ থেকে টাকাটা নিয়ে নেবে, আপনার মালটা বুঝাই দিবে। তো মানে এত বড় সুপার শপগুলা, যেখানে আপনি সব কিছু পাবেন, মাছ মাংস সব কিছু। আপনারা জানেন বাংলাদেশে অনেক বড় বড় সুপার শপ আছে, তো ওইখানে সব কিছু সবসময় পাওয়া যায় না, কিন্তু এইসব দেশে আপনি কি চান এ টু জেড সব কিছু পাবেন। তো যাই হোক, আপনাদের একটা সাইড দিয়ে ঘুরে ঘুরে দেখাইতেছি। এটা অনেক বড়, আমি মাত্র আসি, মানে প্রথম শুরুর দিকটায় আসি, এখনও মানে শেষের দিকটায় যাই নাই। এটা হচ্ছে চার পাঁচ, পাঁচ ছয়টা হচ্ছে ভাগ করা, এই যেখানে এই র্যাক দিয়ে র্যাক দিয়ে আর কি ভাগ করা, এই এক সাইড, এই, এই যে দেখেন টানা, এইভাবে মানে বিশাল এক গোডাউনের মতো আর কি এই দেশে সুপার শপ, মানে সব কিছুর প্রাইস দেওয়া থাকবে সুন্দর মতো। আপনার কী লাগবে, এগুলো হচ্ছে কফি, তো কী লাগবে আপনার, মানে কি চান আপনি, ওরা সব দিবে। মূলত এগুলো হচ্ছে ইটালিয়ান, তারপরে চায়নাদের এইগুলো থাকে সুপার শপগুলো বেশি। আর এইগুলো হচ্ছে মদ, এই যে ওয়াইন আছে, মদ আছে। বাংলাদেশে আমরা যারা মদ প্রেমী বা মদ খাইতে চাই পাই না, তারা চলে আসেন ইটালিতে।
ইটালিতে এত বেশি মদের কালেকশন পাবেন, এত বেশি মদের কালেকশন, ওপেনে যেখানে মন চায় ওইখানে খাইতে পারবেন। তবে মাতলামি করা যাবে না, যদিও মাতলামি করেনও পুলিশে ধরলেও আপনার কিছু কবে না, কাগজপাতি ঠিকঠাক থাকলে। তবে মানে ওপেন সব কিছু, আপনি যে এখান থেকে মন চায় এখান থেকে একটা কিনে নিয়ে খাইতে পারবেন। এই যে এটা কত, এটা হচ্ছে আটত্রিশ পার্সেন্ট, মানে আটত্রিশ পার্সেন্ট হচ্ছে এটা পাওয়ার। তো এই এরকম মানে এই দেখেন কি সুন্দর কালার ডিজাইনের মদ, আসলে না দেখলে বোঝা যাবে না, মনে হয় না এটা কোনো মানে কোনো লোশন, এটাও কিন্তু লোশন, এটা হচ্ছে একটা মদ, এটাও একটা মদ। দেখেন মানে দেখে মনে হয় যে ভিতরে লোশন ভরা বা এরকম যে এত সুন্দর করে কালারিং বোতলগুলা, তো এরকমই। তো যারা আসবেন ইটালিতে তাদের জন্য শুভকামনা, আসেন। যারা আপনার নদী পথে আসবেন বা আপনার সাগর পথে, তাদেরকে আমি একটাই কথা বলবো, যারা আপনারা পূর্ব প্রস্তুতি নিছেন যে আপনারা হ্যাঁ আসবেন সাগর পথে বা আপনারা বিমানে করে, তাদেরকে আমি একটা কথা আজকে বলবো আমার এই ভিডিওর মাধ্যমে। সেই কথাটা হচ্ছে যে আপনারা আসার আগে ইউটিউব থেকে আপনারা অনলাইন ক্লাস করতে পারবেন, ইউটিউব থেকে আপনারা ভাষা শিখতে পারবেন। তো আমি তাদের আমি সবাইকে একটা কথাই বলবো, আমরা যে ভুলগুলো করে আসছি আপনারা ওই ভুলগুলো করে আসবেন না। আমার ভিডিওর মাধ্যমে আমি আগে সাইপ্রাস নিয়ে ভিডিও করতাম, যেহেতু আমি সাইপ্রাস থাকতাম, তো সেই সময় আমি মানে অনেক আপনাদেরকে বুঝাইছি যে সাইপ্রাস কীভাবে আসবেন, কীভাবে আসলে ভালো হবে। আর এখনও আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা ইটালিতে, আমি যেহেতু এখন আছি, আল্লাহ আমার ইটালিতে আনছে, তো আমি এখনও আপনাদেরকে বলতে চাই যে আপনারা ইটালিতে কীভাবে কি কইরে আসলে আপনাদের জন্য ভালো হবে। তো আমি আপনাদেরকে বলবো মানে যতটা সম্ভব ইটালির ভাষা শিক্ষা তারপরে ইটালিতে আসবেন, এটা আপনাদের জন্য সবথেকে প্লাস পয়েন্ট। যদি আপনি ভাষা না শিখে আসেন, তাহলে আমার এই ভিডিওটা দেখার পরেও যদি আপনার ভাষা না শিখে আসেন, তাহলে একটা দিন হইলেও আমার কথা মনে পড়বে আর বলবেন যে না আবির ভাই আপনি কথাটা ঠিক বলছিলেন, তখন যদি একটু ভাষা শিখে আসতাম আজকে আইসে বাসায় বসে থাকতে হইতো না, আজকে আইসে আমি কাজ করতে পারতাম বা কাজ পাইতাম বা ইনকাম করতে পারতাম। বা ইটালিতে যদি আপনি ভাষা জানেন বা মোটামুটি একটা চল চলমান মোটামুটি একটা ভাষা জানেন, যে কেমন আছোস, কী করস, বা সবজির নাম, ডিমের নাম, ফলের নাম, ফুলের নাম, বা বারো মাসের নাম, সপ্তাহের নাম, নিজের মানে মোটামুটি একজন একটা জিজ্ঞেস করলে তোর নাম কি, আমার নাম এইটা, বা এরকম মানে মোটামুটি যদি একটা চলমান একটা ভাষাও শিখে আসেন, তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য হবে অনেক প্লাস পয়েন্ট। আইসি আপনি কাজ করতে পারবেন, আর কাজ করলে আপনি লাখ টাকা কামাইতে পারবেন। তো সেই সেই লাখ টাকা কামাইতে হলে আপনার মূলত বাসায় বসে না থাকা যতটুকু সময় আপনার আছে আপনি পুরো সময়টা আপনার ইয়ার ভাষা শেখার পিছনে দেন। আপনি যদি ভাষা না শিখে ইটালিতে আসেন, তাহলে আপনি আসলে সমস্যা নেই, আইসা পড়ছেন, আপনি হয়তো বা ছয় মাস, তিন মাস, দুই মাস বসে ভাষা কম একটু একটু শিক্ষা শিক্ষা করতে পারবেন। আর যদি আপনি ভাষা আগে তো শিখে আসেন, আপনি আমি মনে করি এক সপ্তাহ আপনার বাসায় থাকতে হবে না, আইসে আপনি ভালো কোনো একটা কাজ করতে পারবেন।
তো আমি যাদেরকে বলবো, যারা আসবেন তাদেরকে আমি একটা কথাই বলবো, প্লিজ আপনারা ইটালিতে আসার আগে ইউটিউব থেকে আপনারা ভাষা শেখেন। ইউটিউবে প্রচুর আপনি সার্চ দেন, ইউটিউবে ফেসবুকে আপনি সার্চ দেন ইটালি ভাষা বা ইটালি ভাষা কীভাবে শিখবো, আপনার কাছে মানে চলে আসবে। আপনি প্লে স্টোরে যাইয়ে সার্চ দেন ইটালিয়ান ভাষা অ্যাপস, আপনার কাছে অ্যাপস চলে আসবে। তো আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, এত সুযোগ সুবিধা থাকতে আমি বুঝি নাই আগে, আমার এরকম পরামর্শ দেওয়ার মতো কেউ ছিল না। আমি হঠাৎ করে আইসি, আমার পরামর্শ দেওয়ার মতো কেউ ছিল না যে ইটালির ভাষা শিক্ষা আসো, তোমার জন্য সুবিধা হবে। তো আমি আপনাদেরকে বলতে চাই, আমি আপনাদের ভাই বলেন বা বন্ধু বলেন বা সেই জায়গা থেকে আমি বলতে চাই, আপনারা ইটালিতে যারা আসতে চান বা আসবেন বা যারা প্রস্তুতি নিছেন, সাগর পথে আসবেন বা আপনারা বিমানে করে আসবেন, লিবিয়া হয়ে আসবেন, যেভাবে আসেন না কেন, আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আপনারা ভাষাটা ইউটিউব থেকে শিখেন। ইউটিউবে অনেক সহজভাবে অনেক সুন্দরভাবে বুঝাই দেয়, অ্যাপস আছে, অ্যাপস অনেক সুন্দরভাবে বুঝাই দেয় এই দেশের কিসের নাম কি, বারো মাসের নাম কি, সপ্তাহের নাম কি, আপনার নাম কি, একজন কীভাবে জিজ্ঞেস করবে, আপনি তারে কীভাবে উত্তর দিবেন, তারপরে এই দেশের সবজির নাম কি। দেখেন, আপনি যদি আপনি একটা রেস্টুরেন্টে কাজ করেন, রেস্টুরেন্টে আপনি সবজির কাজ থাকে, এবং আলু, পেঁয়াজ, মরিচ এবং বিভিন্ন ধরনের নাম থাকে, গাজর, মানে অনেক সবজির যেগুলোর নাম আছে, যেমন ধরেন রসুন, এরকম অনেক সবজির নাম আছে যেগুলো আপনি জানেন না। এইগুলো আপনি না জানলে আপনার আইনে কী করবে? আপনি যদি কয় তুই রসুন নিয়ে আয়, তো যদি আপনি যদি কয় আয়ো নিয়ে আয়ো, মানে এই যে বাংলাদেশে যেমন আমরা বলি রসুন, এদেশে রসুনটা বলে আইও। তো সেটা যদি আপনি না জানেন তাহলে আপনারা কীভাবে কয়? আপনি যদি কয় আইও, তা আপনি মুখের দিক তাকাই থাকবেন, তার মানে আমি আর কী আনতে পারছি আপনি বোঝেন না। যদি আপনি বোঝেন তাহলে সাথে সাথে আনতে পারবেন। আপনি আসলেই প্রথম দিন কাজে আসলে তারপর দিনকে আপনার সাথে বলবে যে আচ্ছা ঠিক আছে তুই পারবি বা তোর দিয়ে হবে, চল তোর কন্ট্যাক্ট করি, আপনার একটা কাজ হয়ে গেল। যদি না পারেন আপনি কীভাবে, আপনি যে কী করবেন, আপনারা কী করবে আর আপনিই বা কী করবেন, এটা আপনিও বুঝতে পারতেছেন যে আমার দেশে, আমার বাংলাদেশে যদি একটা মানুষ আসে আর সে যদি ভাষা না জানে, আর আমার আমার বাংলা ভাষা না জানে বা ইংলিশও না জানে, দেখেন ইটালিতে আপনি যদি মনে করেন যে না আমি ইংলিশ জানি ঠিক আছে চলবে, বা ইটালিতে ইংলিশে ঘৃণা করে কি, যে যদি হাজারে বা শতকরা যদি একজন ইংলিশ পারে, সেই ইংলিশ পারলেও সেই ইংলিশে কথা কয় না, কারণ ওরা মাতৃভাষারে অনেক বেশি গুরুত্ব দেয়, অনেক বেশি ভালোবাসে। তো আমি আপনাদেরকে বলবো এই এই দেশে ইটালিতে ইংলিশের কোনো খানা নাই, ইংলিশ চলে না। যারা আপনারা ইটালিতে আসতে চান ইটালিয়ান ভাষা শিখতে হবে, সেটা ইটালিতে আইসা শিখেন আর ইটালিতে আসার আগে শিখেন, আপনি শিখতে হবে। আগে আগে এসে যদি আপনি ইটালিয়ান ভাষা শিখেন সেক্ষেত্রে আপনার জন্য হবে কি, আপনি সহজে কাজ পেয়ে যাইতেছেন, কারো কাছে আপনার মানে মুখাপেক্ষি হইতে হইতেছেন আল্লাহ ছাড়া। তারপর আপনি কারোর সাথে কথা কইতে পারতেছেন, কাজের জন্য নিজে নিজেই কাজ খুঁজতে খুঁজতে পারবেন যে কীভাবে কাজ খুঁজতে হয়, কীভাবে কী করতে হয়। তো আমি আমার আমার ভিডিওর মাধ্যমে আপনাদের এই একটা কথাই আপনাদেরকে বলতে চাই যে আপনারা যারা আসবেন ইউটিউব থেকে যতটুকু পারেন, ধরেন আপনি একশো পার্সেন্ট শেখার দরকার নেই, আপনি দশ পার্সেন্ট শিখেন। দশ পার্সেন্ট কী জানেন? যদি আপনার জিজ্ঞেস করে তোর নাম কি, আপনি আপনার নামটা বললেন, আমার নাম ফয়সাল, আমার নাম আবির, আমার নাম রাসেল, আমার নাম অমুক তমুক, আপনি বলতে পারবেন। এ যা আলু নিয়ে পাতাতে নিয়ে আপনি ওই আলুটা নিয়ে আসলেন, এই যে বললো যে সিপল্লা নিয়ে আয়, সিপল্লা মানে হচ্ছে পেঁয়াজ, তা আপনি পেঁয়াজটা নিয়ে আসলেন, কথা বোঝা গেছে? এরকম অনেক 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 কিছু আছে যেটা আমি আমার ভিডিওর মাধ্যমে সারাদিন বললেও শেষ করতে পারবো না। তো আপনারা যারা ইউটিউবে যদি ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে কতটা সহজেই ইটালিয়ান ভাষা শেখা যায়, ঠিক আছে? তো শিক্ষা যদি আপনারা আসতে পারেন, আল্লাহ যদি আপনাদেরকে আনে, আমি তো আমি বলবো যে বেস্ট অফ লাক, আপনারা আসেন, আসলেই ভালো কিছু করতে পারবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, কারণ ভিডিও অনেক বড় বানাইলে অনেকে আপনারা দেখবেন না। তবে এই বিষয় নিয়ে আমি আরও ভাষা শেখার বিষয় নিয়ে আপনাদেরকে আরও ভালো ভালো করে বুঝাই দিব যে কীভাবে ভাষা শিখতে হবে। তো যারা আপনারা আসবেন, তো আমি তাদেরকে একটা কথাই বলতে চাই, আপনারা ভাষা শেখার জন্য মানে গুরুত্ব দেন, ভাষা শিখেন, ভাষা শিখে ইটালিতে আসেন, আপনাদের জন্য ভালো হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আর আজকে হচ্ছে আমি এইখানে আসছি যেহেতু আমি যে এটা নিছি আর কি, একটা বারবিকিউ নিছি, আমার ফ্রেন্ডের বাসায় যাবো যেহেতু, তো এইখান থেকে এই যে বারবিকিউ যে চিকেনগুলো আছে এগুলো বাংলাদেশেও পাওয়া যায়, এই যে এইগুলো, এই যে এর এক প্যাকেট নিছি আর একটা কোক নিছি, এটা নিছি। এখন বাসায় যাবো, আড্ডা দেবো, কথা কবো বাইচা, তারপরে দুজনে খাবো এই আর কি। অনেকদিন ধরে ওর কাছে যাই না, তো এখন যাবো। তো এই দেশে এখন রেডিমেড পিৎজাও পাওয়া যায় ফ্রিজের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের প্রিয় আবির ভাইয়ের জন্য দোয়া করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।